দক্ষিণ ত্রিপুরার সাবরুম রেলওয়ে স্টেশন থেকে গ্রেফতার করা হয়েছে 65 বছর বয়সী এক পাকিস্তানি মহিলাকে। নেপালের কারাগার থেকে পালিয়ে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছিলেন বলে উঠে এসেছে পুলিশের তদন্তে। মহিলাটি মাদক পাচারের অভিযোগে নেপালে সাজা ভোগ করছিলেন বলে জানা গেছে প্রাথমিক অনুসন্ধানে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনে চড়ে সাবরুম পৌঁছানোর পর সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার কারণে আটক করা হয় এই মহিলাটিকে। প্রথমে তিনি নিজের পরিচয় দিল্লির পুরানি বস্তির বাসিন্দা সাহিনা পারভিন হিসেবে দিলেও বৈধ কোনো পরিচয়পত্র দেখাতে ব্যর্থ হন তিনি। তল্লাশির সময় বেশ কয়েকটি পাকিস্তানি ফোন নম্বর উদ্ধার করা হয় তার কাছ থেকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মহিলাটি স্বীকার করেছিলেন যে 3 বছর আগে তিনি বাংলাদেশ হয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিলেন এবং দিল্লিতে কাজ করতেন গৃহ পরিচারিকা হিসেবে। তবে দীর্ঘ জিজ্ঞাসাবাদে তিনি তার আগের বক্তব্য মিথ্যে বলে স্বীকার করেন। শেষমেশ তিনি নিজেকে নিক আক্তার ভানু হিসেবে প্রকাশ করেন বলে নিউজ নাওকে জানিয়েছেন এসডিপিও সাবরুমে।
Some information regarding the Parveen Musharraf, namely an woman, Pakistani woman, has been apprehended in last night.
No, her name is not Parveen.
Okay.
I don't know how some newspaper are placing it as a Parveen, but her actual name is Nick Arthur Banu.
Mm-hmm.
Nick Arthur Banu, age Batara 65.
Mm-hmm. Okay.
She was detained.
What?
She was detained yesterday around to 9 9:14, 9:15 night, 9:15 hours
Okay.
from rail station by GR police, and then brought by police station Sabroom.
Okay. Okay.
Now she is under interrogation.
Okay. What is the current status regarding the to produce before the court in this matter?
Now she is under interrogation.
Okay.
We cannot reach any final decision till now.
Okay.
But he is giving different statement in different time.
Okay.
So for this we cannot reach any final decision. Yeah.
পাকিস্তানের শেখুপুরা জেলার চকনং 371 ইয়ংগানাবাদ গ্রামের বাসিন্দা এবং মোহাম্মদ গুলাফ ফারাজের স্ত্রী বলে উঠে এসেছে পুলিশের প্রাথমিক তদন্তে। প্রায় 12 বছর আগে মাদক পাচারের কাজে জড়িত থাকার জন্য পাকিস্তানি পাসপোর্ট ব্যবহার করে নেপালে ভ্রমণ করেছিলেন এই মহিলা। 2014 সালে তাকে 1 কেজি ব্রাউন সুগার রাখার অভিযোগে গ্রেফতার করে 15 বছরের কারাদণ্ড দেওয়া হয় নেপাল পুলিশের পক্ষ থেকে।
সম্প্রতি কারাগার থেকে পালিয়ে আসার অভিযোগ উঠেছে এই মহিলার বিরুদ্ধে। 2 সপ্তাহ আগে অবৈধ পথে ভারতে প্রবেশ করেন নিক আক্তার ভানু এবং এজেন্টদের নির্দেশে বাংলাদেশ হয়ে ফেরার চেষ্টা করেন পাকিস্তানে। পশ্চিমবঙ্গে কোনো ক্রসিং না পাওয়ায় তিনি ট্রেনে চেপে ত্রিপুরা ভ্রমণ করেন এবং আন্তর্জাতিক সীমান্ত অতিক্রমের জন্য পৌঁছান সাব্রুমে। বর্তমানে রাজ্য পুলিশের একটি যৌথ টিম জিজ্ঞাসাবাদ করছে ধৃত অনুপ্রবেশকারী এই পাকিস্তানি মহিলাকে। Bureau report, News Now.